Hey everyone, welcome to my channel. তো আজকের ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো যে আমি কি করতে চলেছি। অবশ্যই এই ভিডিওটায় তোমরা দেখতে পাবে যে আমার মামা ওর অন্নপ্রাশনে কি কি গিফট পেয়েছে। তো আমি অলরেডি মানে আনবক্স করে ফেলেছি কিছু জিনিস। মানে কি হয়েছিল, ও প্রচুর গিফট পেয়েছিল। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু চাদর পড়ে আছে মানে সিনের বাইরে। তো এই চাদরগুলোতে র্যাপ করে করে মানে তিনটে এইরকম বস্তা হয়ে গেছিল। তো সেগুলো আমাদের লজ থেকে বাড়িতে আনা হয়েছিল। তো ওটা আনবক্স করা দেখানো পসিবল ছিল না। তো তোমাদের আমি সেটারও কিছু ক্লিপস এখানে অ্যাড করে দেবো, যে দেখতে পাবে যে ওই বস্তাগুলো থেকে আমি কিভাবে এগুলোকে আনবক্স করেছিলাম আমি আর হিয়ার ঠাম্মা মিলে। তো হ্যাঁ, আনবক্স করার পর এখানে দেখতে পাচ্ছ কিছু গিফটস রাখা আছে, আমার পেছনে আছে, আর এই যে সফট টয়েসগুলো এখানে সব রাখা আছে। তো এই আর কিছু কিছু গিফটস অন্য ঘরেও রাখা আছে, তো সেগুলো আর আনা পসিবল হলো না। বাট এখানে যা আছে আমি জানি না এই ভিডিওতে অলরেডি কভার করতে পারবো কিনা, তো বেশি বকবক করতে চাই না। তো চলো ভিডিওটা এখন স্টার্ট করা যাক। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করো, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো হ্যাঁ, চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সমস্ত সফট টয়েসগুলো আমি রেখে দিয়েছি, এগুলো আর আনবক্স করার কিছু নেই। তো এই দুটো বড় বড় টেডি পেয়েছে, আর এটা হচ্ছে খুব সুন্দর হিয়ার একটা দিদি হয়ে গেছে। ও তো কাল থেকে খেলাও শুরু করে দিয়েছে এই পুতুলটার সাথে। চকলেট কালারের এই পুতুলটা খুবই সুন্দর হয়েছে। আর এই দুটোকে ওরই ওর খুবই পছন্দ হয়েছে। বাকিগুলো ও এখনো খেলেনি যদিও। আর ওই যে হাতিটা তোমরা দেখতে পাচ্ছ, হাতিটা ওর খুবই পছন্দ হয়েছে, কারণ এটা ওর দাদু দিয়েছে ওকে। তো এস, আর আমার পেছনে এই টিয়া পাখিটা, এটা খুবই ইউনিক একটা লেগেছে আমার সফট টয়েসের মধ্যে। তো হ্যাঁ, এটাও মাম্মার খুব পছন্দ হয়েছে, কাল ওকে দেখিয়েছি। যদিও এখনো এটা নিয়ে ও খেলাধুলো এখনো করেনি, কারণ দুদিন ধরে এত অত্যাচার হয়েছে ওর ওপর, মানে গতকাল ওর মামা ভাতও হয়েছে, তো তাই জন্য ও খুবই টায়ার্ড, বেশিরভাগ সময়টাই ও ঘুমিয়ে কাটাচ্ছে। তো সেই জন্য এখনো অবধি ও ঠিকভাবে খেলে উঠতে পারেনি এসবের নিয়ে। তো অবশ্যই ও এগুলো দিয়ে খেলবে, আর কি করে না করে সেগুলো তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তো চলো এখন এই দিকে আসা যাক। এই দিকে তো তোমরা যা দেখতে পাচ্ছ, তো এগুলো প্রচুর ও গিফট পেয়েছে, তো সেগুলো তোমাদের চলো এক এক করে দেখানো যাক। তো প্রথমেই এই গিফটটাই আসি। এটা আমি এখনো আনবক্স ঠিকভাবে করিনি, মানে আমি যখনই দেখতে পেয়েছি এটার মধ্যে একটা সুটকেস টাইপের কিছু আছে, তারপর আমি আর এটা খোলার সাহস করিনি, কারণ ছোট ছোট জিনিস বের হবে। এখানে লেখাই আছে যে টোয়েন্টি সিক্স পিসের কিছু জিনিস এখানে আছে, আর এটা হচ্ছে মাম্মার খেলনা বাটি হবে আর কি। তো চলো তোমাদের সামনে এটা খোলা যাক।
Wow, kitchen set. তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই যে ভুট্টা দেওয়া আছে, আর এই রান্নার সসপ্যান হ্যান ত্যান অনেক কিছু দেওয়া আছে, ব্রোকলি আছে। তো মাম্মা এগুলো রান্না করে আমাদের খাওয়াবে। তো এখন রাখা থাক ওর জন্য, ও যখন রান্না করবে তখন আমরা দেখতে পাবো। এখানে তোমরা এটা দেখতে পাচ্ছ যে প্রেশার কুকার। তো হ্যাঁ, এই প্রেশার কুকারটা আমার খুবই প্রয়োজন ছিল, মানে আমি কিনতামই, এটা অবশ্যই একটা বাচ্চার জন্য দরকার, খিচুড়ি তৈরি করার জন্য হোক বা ওকে খাওয়ানোর জন্য হোক, সব কিছুই এখন সিটি দিয়ে পেস্ট করে করতে হয়, করতে হবে আর কি। তো এই প্রেশার কুকারটা খুবই কাজের হবে আমার। আর ছোট একটা প্রেশার কুকার প্রেস্টিজের, তো খুবই ভালো কোয়ালিটি, যে দিয়েছেন খুবই মানে বুদ্ধি করে দিয়েছেন আর খুবই কাজের জিনিস দিয়েছেন। Thank you for this. আর এরপর আসছি, এখানে যে তোমরা লাইনগুলো দেখতে পাচ্ছ, মানে এই লাইনটা দেখতে পাচ্ছ, এটা পুরোটাই জামা কাপড়ের সেট। এখানে সমস্ত জিনিসই হচ্ছে জামা কাপড়। তো সবগুলো তো দেখানো সম্ভব নয়। এগুলো যখন আমি আনর্যাপ করছিলাম তখনই আমি কিছু ক্লিপস নিয়েছি, তো সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। আর এর মধ্যে আমার খুবই একটা পছন্দের জামা আছে, সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই জামাটা দেখতে পাচ্ছ, উলের খুবই সুন্দর একটা জামা। আমি জানি না যে গিফট দিয়েছেন তিনি নিজেই হাতে বুনে হয়তো দিয়েছেন কিনা, নাকি কিনতেও পাওয়া যায়, I don't know. But ড্রেসটা খুবই সুন্দর, আর আমি মামাকে অবশ্যই এটা পরাবো, আর ওকে এটা পরালে খুব ভালোও লাগবে আমার মনে হয়। আর এটা বাদ দিয়ে এই যে সামনে একটা দেখতে পাচ্ছ গিফট, এটা আমার যে ডেলিভারি করেছিলেন যে গাইনি ডক্টর, উনি এসেছিলেন, তো উনি যে গিফটটা দিয়েছেন সেটা হচ্ছে এটা। সেটা এটা দেখে তো আমার মনে হচ্ছে নিউবর্নের গিফট, বাট সেজন্য খুলতে একটু ভয় পাচ্ছি। দেখা যাক কি হয়, আমি হয়তো খুলবো এটা, খুলে দেখবো যে মামার হয় কি না। আর এটার সাথে উনি আরেকটাও খেলনা গিফট করেছিলেন, সেটা দিয়ে অলরেডি মাম্মা খেলছে, তো ওটা আমি আর নিয়ে এসে দেখাচ্ছি না। এই জুসার মেশিনগুলো তিনটে পেয়েছে। তো মাম্মার এখন যে ডক্টর চাইল্ড স্পেশালিস্ট, উনিও একটা এই জুসার গিফট করেছেন। তো এখানে তিনটে জুসার মেশিন আছে। তো ও তো এখন জুস খাবে বিভিন্ন ফলের, তো হয়তো কাজে লাগবে এটা, আমার মনে হয় এটাও খুব কাজের গিফট। বাট এতগুলো দিয়ে কি করবো আমি জানি না। এরপর আসছি আরেকটা খুব কাজের জিনিস পেয়েছি, যেটা হলো এই যে স্নান করার এই বাথটাবগুলো। তো অলরেডি মামার বাথটাব আছে, সেটা প্লাস্টিকের বড় যেটা হয় নৌকোর মতো সেরকম আছে, কিন্তু এই জিনিসগুলো ওর ছিল না। আর এগুলো এত ছোট্ট একটা বক্স যে আমি তো এখানে থাকি না, পুনেতে আমাদের শিফট করতে হবে, চলে যেতে হবে, তো পুনেতে যাওয়ার জন্য এই জিনিসগুলো খুব ভালো, মানে নিয়ে যেতে পারবো। তো এটা একটা পেয়েছি, আর এটা একটা, মানে একটা বড় একটা ছোট। তো কম বয়সে ছোটটাই ইউজ করবে, বড় বয়স হলে এই বড়টা ইউজ করবে। তো এগুলো খুব কাজের হয়েছে। আর মাম্মা আজকাল স্নান করতে খুব পছন্দ করে, জল থেকে ওঠালেই প্রচণ্ড কান্না করে। তো আমার মনে হয় মাম্মার এই জিনিসগুলো খুবই পছন্দ হবে। আর স্নানের জলের মধ্যে এই জিনিসগুলো দিলে আরও ও এনজয় করবে স্নানটাকে। এটাও পেয়েছি। নেক্সট আসছি এই গিফটটায়।
এই গিফটটা আমার খুলে দেখার খুব ইচ্ছে আছে, চলো তোমাদের সামনেই দেখা যাক। আমি কালকে দেখিনি এটা যে কি গিফট, মানে কি করা যায়। আচ্ছা, এটা এমন থাকবে, এগুলো এইভাবে ঘুরবে। যাই হোক, আমি আর প্লাস্টিক থেকে এগুলো বের করছি না, তাহলে এগুলো নোংরা হয়ে যাবে। মাম্মা তো একসাথে সবকিছু খেলতে পারবে না, তো আপাতত এগুলো আমি আবার বক্সেই ঢুকিয়ে রাখছি। হ্যাঁ, তো এখান থেকে এই সফট টয়োটা আরেকটা বেরোলো, আরেকটা হাতি মাম্মা পেয়েছে। কে দিয়েছে আমি তো বলতে পারছি না, কারণ ওই ভিড়ের মধ্যে সবাই গিফট হাতে দিয়ে চলে গেছেন আর আমি বুঝতেও পারিনি কে দিয়েছে। এটাও খুব সুন্দর গিফট, তো এটা আমি এখানে রেখে দিচ্ছি সফট টয়েসের মধ্যে। তো নেক্সট যে গিফট আমি এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই ক্যাকটাসটা। তো চলো দেখা যাক। হাই, কি করছো তুমি? আমি ভিডিও করছি, তুমি কি করছো? তো তোমরা দেখতে পেলে এই মজাদার এই গিফটটাও দিয়েছে। তো এটা একটা নয়, এটা অফ করে দিচ্ছি। তো এই মজাদার গিফটটা একটা নয় দুটো পেয়েছে মাম্মা। এখানে একটা আছে আর এই যে আরেকটা আছে। আরে কাঠটুপি এখানে পড়ে আছে, এই টুপি পরে নাও। আমি যা দেখতে পাচ্ছি এখানে আমার পেছনেও প্রচুর আছে, এগুলোকে সামনে নিয়ে আসি। হ্যাঁ, এই বারবি সেট একটা পেয়েছে মাম্মা, এটা আমি আর খুলছি না। তারপর এই রোবটটা পেয়েছে, এটাও খুলছি না, এটাও চাবি দিয়ে কিছু হবে একটা। তারপর এই গার্ল এঞ্জেলটা পেয়েছে। তো এখানে ওয়ার্নিং দেওয়া আছে যে থ্রি ইয়ার্স ওল্ড হলেই তবেই এটা দিতে। তো মাম্মাকে আমি আর এটা খেলতে এখন দেব না, কারণ এটাতে বহু ছোট ছোট পার্টস আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো এরকম মাম্মা দুটো পেয়েছে। তো এরকম বহু খেলনা আছে যেগুলো মাম্মা দুটো তিনটে করে পেয়েছে, সেম জিনিস। এটা এখানে রাখছি। এরপর হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা খুবই কাজের জিনিস, মাম্মার জন্য না হলে মাম্মার বাবার জন্য কাজের জিনিস, লাঞ্চ বক্স তো উইথ জ্যাকেট, মানে এখানে একটা বক্সের মধ্যে টিফিন বক্সগুলো আছে। তারপর আরেকটা হচ্ছে হেলিকপ্টার পেয়েছে। তো একটু আগেই মামার বাবা জিজ্ঞেস করছিল এই হেলিকপ্টারটা কি উড়বে, তো আমারও একটু সন্দেহ আছে। তো আমরা এরপর এটাকে ওড়ানোর চেষ্টা করব, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ারও করব তখন। আপাতত এটা রাখি, কারণ আমি বাকি জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই। এখানে তোমরা যত জিনিস দেখতে পাচ্ছ, এই এক দুই তিন চার পাঁচ, তো সবই এখানে হচ্ছে ফ্লাস্ক, থার্মোফ্লাস্ক মাম্মা পেয়েছে, এতগুলো থার্মোফ্লাস্ক। তো এগুলো আর দেখানোর কিছু নেই, আমার মনে হয় সবাই জানো কেমন হয় থার্মোফ্লাস্ক। তো হ্যাঁ হ্যাঁ এরপর যে এই ব্যাগটা, এটা আমার একটা দিদি দিয়েছে, আর এটা হচ্ছে মাম্মাকে ক্যারি করার ব্যাগ। তো এই দেখতেই পাচ্ছ, তো এটাও খুব কাজের জিনিস।
এটাও কাজের জিনিস।
তো thank you দিদি। আমার অলরেডি একটা কেনা হয়ে গেছে, তবুও যদি ওটায় কোনো প্রবলেম হয় তাহলে আমি আরেকটা আছে আমার, মানে থাকলো, আমি এটাও ইউজ করতে পারবো মামার জন্য। তো এখন চলো এদিকে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছ একটা ব্যাগ পেয়েছে মাম্মা, এটা মাম্মা একটু বড় হলে ও ইউজ করতে পারবে, খুব সুন্দর একটা ব্যাগ। তারপর আসছি, হ্যাঁ তারপর এই গিফটটায় আসছি।
উডল্যান্ডের।
এটা খুবই কাজের একটা জিনিস। এটা যদি কেউ ওকে গিফট নাও করতো তাহলে আমি ওর জন্য কিনতামই, কারণ এগুলো হচ্ছে ওই বিল্ডিং ব্লক, এগুলো দিয়ে মানে বাচ্চাদের ব্রেন ডেভেলপে অনেকটাই হেল্প হয়, বা ওরা খুব এনজয়ও করে এই জিনিসগুলো দিয়ে খেলতে। আর এখানে দেওয়া আছে যে থ্রি প্লাস এজ, তো অবশ্যই বড় হলেই মাম্মা খেলতে পারবে। এখন তো জাস্ট ওর ছ মাস বয়স, এখন আর খেলার বয়স হয়নি এটা, তবে খুবই কাজের একটা খেলনা এটা। তো নেক্সট যে জিনিসগুলো পেয়েছে সেগুলো হচ্ছে এই যে জনসনের সেট, তার সাথে দুধের বোতল এটা কেউ গিফট করেছে। আর এই জনসনের সেটগুলো ওরা ও পেয়েছে এক দুই তিন চার, আর একটা হচ্ছে হিমালয়ের আছে। তো এতগুলো পেয়েছে, যদিও মাম্মা জনসনের কিছু ইউজ করে না। তো আমি ভাবছি যে আমাদের বাড়িতে হেল্পাররা আছেন, তাদের অনেকেরই ছোট ছোট বাচ্চা আছে বা নাতি নাতনি আছে, তাদের সবাইকে একটা করে আমি গিফট করে দেবো, কারণ মাম্মা জনসনের ইউজ করে না। তো এই আর কি, মানে এখনো অবধি করে না, হয়তো বড় হলে আমি ওকে ইউজ করবো ওর জন্য। এখন জন্মের পর থেকে যে প্রোডাক্ট আমি ইউজ করা শুরু করেছি, তো ডাক্তার বলেছেন যে এক বছর অবধি সেটাই কন্টিনিউ করে যেতে, চেঞ্জ করতে না, চেঞ্জ করলে হয়তো স্কিনে কোনো প্রবলেম দেখা দিতে পারে, তো আমি সেই রিস্কটা নিতে চাইছি না চেঞ্জ করার, তো সেই জন্যই। আর এগুলো তো এক্সপায়ার হওয়ার জিনিস, তো এগুলো রেখে দিলে কোনো লাভ হবে না। তো এগুলো এখন নামাতে হবে, কারণ হচ্ছে আমি আরেকটা খুব সুন্দর জিনিস পেয়েছি, মানে মাম্মা খুব সুন্দর একটা জিনিস পেয়েছে, সেটা হচ্ছে একটা গাড়ি। তো আমি যখন আনর্যাপ করেছি তখন অলরেডি আমি তোমাদের দেখিয়েছি এত বড় একটা বক্স, সেটার মধ্যে আহ গাড়ি আছে একটা, মানে স্কুটার টাইপের, সেটাতে মাম্মা বসবে, ও ভাববে ও স্টিয়ারিং ঘোরাচ্ছে আর এগিয়ে যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি পেছন থেকে আমাদের পুশ করতে হবে। তো সেই গিফটটা দিয়েছে ঋগদেবের, মানে ওর বাবার হচ্ছে এক বন্ধুর বাবা, মানে বন্ধুর ফ্যামিলি থেকে। তো সেই গিফটটাও খুব সুন্দর হয়েছে। আমি তো সব গিফট কে কোনটা দিয়েছে বলতে পারছি না, কিন্তু এটা যেহেতু জানতাম তাই আমি বললাম যে উনি দিয়েছেন।
তো এই আর কি, খুব ভালো হয়েছে সব গিফটগুলোই। তো যারা যারাই এই গিফটগুলো দিয়েছেন, thank you for those amazing gift. তার থেকেও বড় কথা যে আপনারা এসেছেন, ওকে আশীর্বাদ করেছেন, আর আরও আশীর্বাদ করবেন যাতে ও খুব বড় মানুষ হয়, সঙ্গে সুস্থ থাকে আর ভালোভাবে বড় হয়ে উঠতে পারে। তো এটাই মানে বড় আশীর্বাদ, তো এটাই আপনারা করবেন। আর এই ভিডিওটা এখন এখানেই এন্ড করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর সঙ্গে প্লিজ আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এই চ্যানেলটাকে আমি আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আর মাম্মা কি কি করে না করে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, তাহলে আপনারা আমাদের সঙ্গে থাকবেন অ্যান্ড তোমাদের সাথে আমি সব কিছু শেয়ারও করতে পারবো রেগুলারলি। তো প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন চলো, বাই বাই।